বাংলাদেশের একজন এমপি, সে ভারতে গেছে চিকিৎসার জন্য। কিসের জন্য? আওয়াজ করে বলেন, কিসের জন্য গেছে? চিকিৎসার জন্য গেছে, ভালো হওয়ার জন্য গেছে। যাওয়ার পরে পত্রিকার ভিতরে, খবরের ভিতরে দেখতেছি তাকে হত্যা করে তার মাংসগুলি, তার দেহটাকে গোস্তের মতো, গরু গোস্ত কোবালে যেমন টুকরা টুকরা করে ফেলা হয়, তার শরীরটাকে, তার দেহটাকে ওই রকম টুকরা টুকরা করে ফেলা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাআলা বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দিছি তার থেকে আমার রাস্তায় খরচ করো। কে বলছেন? আওয়াজ করে বলেন, কে বলছেন? তখন আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে নবী, হে রাসূল, তারা আপনাকে জিজ্ঞাসা করে কি খরচ করবে, আপনি বলে দিন কুলিল আফওয়া, যেন প্রয়োজনের অতিরিক্ত জিনিস যেন তারা খরচ করে দেয়, ব্যয় করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। কুলিল আফওয়া, তারা যেন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আমার রাস্তায় খরচ করে। খরচ করলে কি লাভ হবে? আমি যে খরচ করব, খরচ করলে তো একটা লাভ আছে, কেমন আছে না নাই? খরচ করলে লাভ কি? বিশ্বনবী বলেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। এ খরচ করলে লাভ হলো, এক নাম্বার লাভ হলো তার হায়াতের ভিতরে বরকত হবে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন, এক নাম্বার লাভ কি? হায়াতের ভিতরে বরকত। দুই নাম্বার লাভ হচ্ছে যে তার বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে যে অপমৃত্যু হতে, খারাপ মৃত্যু হতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। খারাপ মৃত্যু, কেউ কে ভালো মৃত্যুবরণ করবে, কে খারাপ মৃত্যুবরণ করবে, কেউ বলতে পারবে? আওয়াজ করে বলেন, কেউ বলতে পারবে? বলতে পারবে না। তা আমরা খবরে এবং পত্রিকার ভিতরে দেখছি বাংলাদেশের একজন এমপি, সে ভারতে গেছে চিকিৎসার জন্য। কিসের জন্য? আওয়াজ করে বলেন, কিসের জন্য গেছে? চিকিৎসার জন্য গেছে, ভালো হওয়ার জন্য গেছে। যাওয়ার পরে পত্রিকার ভিতরে, খবরের ভিতরে দেখতেছি তাকে হত্যা করে তার মাংসগুলি, তার দেহটাকে গোস্তের মতো, গরু গোস্ত কোবালে যেমন টুকরা টুকরা করে ফেলা হয়, তার শরীরটাকে, তার দেহটাকে ওই রকম টুকরা টুকরা করে ফেলা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এটা কি ঠিক হয়েছে? কি বলেন, হয়েছে? হয় না। তাহলে কি এটা কি ভালো মৃত্যু না খারাপ মৃত্যু? খারাপ মৃত্যু। কেউ কিন্তু চায় না এরকম মৃত্যুবরণ করুক। কি বলেন, চায়? যে মারা গেছে সে কি চাইছিল যে আমি এমন মৃত্যুবরণ করে? চায় না। এই জন্য কে ভালো মৃত্যুবরণ করবে, কে খারাপ মৃত্যু বরণ করবে, ভালো এবং মন্দ কেউ কিন্তু জানে না। কি বলেন, জানে? বিশ্বনবী বলেন, যেই ব্যক্তি দান এবং সদকা করবে, আমার দ্বীনের রাস্তায় আল্লাহ এবং তার রাসূলের মেহনতের পিছনে রাস্তায় খরচ করবে, বিশ্বনবী বলেন আল্লাহ তাআলা তাকে অপমৃত্যু হতে, খারাপ মৃত্যু হতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য যেই লোকটাকে, যেই ব্যক্তিকে এরকম নির্মমভাবে হত্যা করা হলো, আমরা অবশ্যই যারা কাজগুলি করছে তার শাস্তি চাই। কি বলেন, চাই কি চাই না? অবশ্যই আমরা শাস্তি চাই। সে যদি অপরাধ করে থাকে তাহলে আইন আছে, কোরআন আছে না নাই? আইন অনুযায়ী তাকে আইনের কাছে সোপর্দ করা হোক। সোপর্দ করা হলে অবশ্যই আইন তাকে ভালো এবং মন্দ বিবেচনা করে তাকে শাস্তি দিবে। কি বলেন, দিবে কি দিবে না? দিবে। কিন্তু আপনি আমি আইন হাতে তুলে নিয়ে তাকে হত্যা করার অধিকার কারো নাই। কি বলেন, আছে? নাই। এই জন্য যারা এই কাজগুলি করছে তাদের শাস্তি হোক, আমরা চাই। এই জন্য আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, "ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম", আমি তোমাকে যে রিজিক দিছি তা আমার রাস্তায় খরচ করো। ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন, আল্লাহ তাআলা বলছেন, হে নবী, হে রাসূল, তারা আপনাকে জিজ্ঞাসা করে কি খরচ করবে, আপনি বলে দিন, কুলিল আফওয়া, তারা যেন প্রয়োজনের অতিরিক্ত জিনিস খরচ করে দেয়। খরচ করলে লাভ কি হবে? বিশ্বনবী বলেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। দান এবং সদকার বিনিময় আল্লাহ তাআলা তার হায়াতের ভিতরে বরকত দান করে, আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে এবং আল্লাহ তাআলা তার অপমৃত্যু, খারাপ মৃত্যু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। কারণ মৃত্যু কোন সময় চলে আসে কেউ বলতে পারে না। কি বলেন, বলতে পারবো? বলতে পারবো না। যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। যখন মৃত্যু চলে আসবে, তখন মৃত্যুর কঠিন অবস্থা দেখে, মৃত্যুটাতে কত যন্ত্রণার হবে, কত কষ্টের হবে, যেই ব্যক্তি মৃত্যুবরণ করতেছে শুধু সেই বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। কি কথা বলেন, ঠিক কিনা? এই জন্য মৃত্যুর যন্ত্রণা খুব কঠিন। ওই মৃত্যুর যন্ত্রণা দেখে তখন মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ, আপনি আমাদেরকে একটু সময় দেন, আমরা কিছু নেক কাজ করে আসি, দান খয়রাত করে আসি, নেক কাজ করে নেককারদের অন্তর্ভুক্ত হয়ে আসি, আপনি আমাকে সুযোগ দেন। কি বলেন, সুযোগ দেওয়া হবে? সুযোগ দেওয়া হবে না। এই জন্য সুযোগ দেবে তো নাই। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আলা উজুহিহিম উময়া ওয়া বুকমা ওয়া সুম্মা। কাউকে 1 সেকেন্ড সময় দেওয়া হবে না। এই জন্য ওই সময় আসার আগেই আমাদেরকে কি করতে হবে? ঈমান আর আমল, ঈমান আর আমল আমাদেরকে মজবুত করতে হবে, নেক আমল সংগ্রহ করতে হবে। করবো তো ইনশাআল্লাহ?